হ্যাঁ এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি এসেছি ঘরে, তো ঘরে বল মানে বাপের বাড়িতে এসেছি। আমার শরীরটাও না সেরকমটাভাবে ভালো না, তো বাড়িতে এসেছি কয়েকদিন থাকবো বলে। তো স্নান টান হয়ে গেছে, এখন মন্দিরে যাব পুজো দিতে।
এখন বাড়িতে যাচ্ছি, বাড়িতে যাই, না আমার শরীরটা প্রচণ্ড খারাপ, আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো।
তো আমরা আমার মানে গলার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো আমার শরীরটা কিন্তু প্রচণ্ডভাবে শরীরটা খারাপ। তো আমার হাজব্যান্ডও নেই, যেহেতু বাইরে গেছে, ও আসলে আমি ডাক্তার ডক্টরের কাছেও যাবো। মানে আজকেও আমি বিকালে ডক্টরের কাছে, ও আসলে বলে না, মানে আমি এমনিতেও মানে আজকে বিকালে ডক্টরের কাছে যাব। তাই সেরকম আর সেরকমভাবে আমি ব্লগটাও মানে কন্টিনিউ করতে পারছি না, শরীর এতটাই খারাপ, মানে প্রচণ্ড মানে পেট মাথা ঘুরিয়ে যাচ্ছে, মানে জানি না কিসের জন্য, হয়তো প্রেশার হাই হয়েছে, যাই হোক। তো পুজো দিচ্ছি এখন, পুজো টুজো দিয়ে তারপর রেডি হয়ে ডক্টরের কাছে যাব। তো আজকে আর ব্লগটা বেশি বড় করব না, ব্লগটা আমি এখানেই শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রচণ্ড পরিমাণে এত গরম পড়েছে, অনেকেরই না শরীরটা প্রচণ্ড খারাপ হচ্ছে, মানে আর এখন এই সিজনটাতে জ্বর প্রচণ্ডভাবে হচ্ছে। আমারও কিন্তু জ্বর থেকেই এই শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে প্রচণ্ড। আমার আগে ফার্স্টে জ্বর এসেছিলো, জ্বরের থেকেই মাথা ব্যথা, মাথা যন্ত্রণা হচ্ছে। তো আজকে যেহেতু সোমবার, তাই পুজোটা দিয়ে নিই। তো পুজো টুজো দিয়ে কমপ্লিট হয়ে গেলে কিছু খাওয়া দাওয়া করে তারপরে যাব ডক্টরের কাছে। আর এদিকে ছেলেও সেরকম, ছেলে মেয়েরও সেরকমভাবে শরীরটা ভালো না। আর গরম তো কি বলবো, আর মানে মনে হচ্ছে সূর্য মামা মানে উপর থেকে নেমে নিচে এসে গেছে, এত গরম দিয়েছে মানে বলার মতন না। স্নান করে কোনো লাভ হয় না, মানে তুমি সারাদিনে যদি আমি পাঁচ ছয়বার স্নান করি তাও মনে হয় যে মনে শরীর ঘেমে ঢেমে কী অবস্থা হয়ে যায়। আর আমার তো একটা বাজে অভ্যাস তিন চারবার করে স্নান করা। যাই হোক, বেশিক্ষণ কথা বলবো না, শরীর প্রচণ্ডই খারাপ। আজকের ব্লগটা এখানেই শেষ।